রবিবার সকাল থেকেই হাজার হাজার পর্যটকরা ভিড় করেছেন সুন্দরবনে। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন পর্যটকরা। বছরের শেষ দিনে পরিবার, বন্ধু বান্ধব সকলের সঙ্গে মজা আনন্দ করছেন সকলে। একদিকে যেমন কিছু মানুষ চড়ুই ভাতি করছেন, তেমনি কিছু মানুষ লঞ্চে করে ঘুরে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে এসেছেন।
ফাইন, ভাবা যায় না, এটাই তো সবার ইচ্ছে, সেই ইচ্ছে পূরণ করার জন্য একটু বেড়াতে আসা সবাইকে নিয়ে। সুন্দরবনের বিভিন্ন ধরনের গাছ, পাখি, জল, জঙ্গল, বাঘ, বাঘ কুমির, হ্যাঁ ওখানে বড় কুমির বসে আছে, কুমির।
বাঘ কুমিরে দেখা পেয়েছেন?
এমনি নদীতে কুমির, হরিণও দেখেছি প্রচুর, প্রচুর হরিণ দেখা গেছে।
আচ্ছা
লাগছে।
আচ্ছা, কি কি দেখলে এখানে এসে?
উম, হলো হচ্ছে কুমির, উম, বাঘ আর হনুমান আর বক, হরিণ।
হুম। আচ্ছা। আচ্ছা, কার সাথে এসছো?
আম, মা বাবার সঙ্গে আর দাদার সঙ্গে।
আচ্ছা, কি নাম তোমার?
সর্বজয়া সেন।
এখন অবধি এখানে এসে কুমির দেখলাম আর বক দেখা পেয়েছি, বাঘের এখনো দেখা পাইনি।
আচ্ছা।
বাঘের দিকেই যাচ্ছি।
আচ্ছা,
এখানে রেস্কিউ করে রেখেছে বলছে দুটো বাঘকে।
সারাদিন কিভাবে এনজয় করবেন?
সারাদিন আমরা লঞ্চে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, সাইট সিন দেখা, এগুলোর মধ্যে দিয়েই।
সুন্দরবন কি বাড়ি প্রথম আসা নাকি আগেও এসছেন?
না, এই প্রথমেই আসা।